আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে যেমন রেখেছেন সেটি আমাদের জন্য আলহামদুলিল্লাহ, কারণ তিনি আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই তিনি আমাদের যেমন রাখবেন সেটিতেই আমাদের বলা উচিত আলহামদুলিল্লাহ। তারপরেও কিছু নিয়ম আমরা মেনে চলি যেটা সুস্থ থাকতে সহযোগিতা করবে। যেমন খাওয়ার পরে আমরা একটু হাঁটা চলা করব, শুয়ে থাকব না। আমরা দিনের বেলা যতটুকু পানি খাবো তার চেয়ে কম পানি খাবো রাত্রে। আমরা সম্ভব হলে ৮টার পরে কোনো ভারী খাবার খাওয়া থেকে বিরত থাকব। আমরা সম্ভব হলে ১০টা থেকে রাত ৬টা পর্যন্ত এই টাইমটা ঘুমানোর চেষ্টা করব। আমরা পারতপক্ষে বাম কানের চেয়ে ডান কানে রেখে কথা বলার চেষ্টা করব মোবাইল। আর পারলে প্রতিদিন কোনো না কোনো একটু সবজি আমাদের খাবারের মেনুতে রাখার চেষ্টা করব। পারলে অল্প দু একটি ফল, পানি একটু বেশি করে খাবেন, রাগ করবেন কম। পৃথিবীটা অল্প দিনের জন্য, তাই আপনি রাগ করে কষ্ট পেয়ে সময় কাটিয়ে দিবেন, এটি কিন্তু অনেক কষ্টকর। তাই নিজে ভালো থাকুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, জীবনকে উপভোগ করুন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন।